আচ্ছা, একটা কথা ভাবুন তো, আমাদের দেশে প্রতিদিন এমন একটা সংকট ঘটে চলেছে যা কিনা বিশ্বের সবথেকে বড় মহামারীর থেকেও মারাত্মক। আর এটা কিন্তু কোনো ঝড় বা বন্যা না, এটা আমাদের নিজেদের তৈরি করা এক নীরব মহামারী যা রোজ প্রতি মুহূর্তে মানুষের জীবন কেড়ে নিচ্ছে। চলেন আজ এই ভয়াবহ সত্যটা একটু তলিয়ে দেখি। প্রশ্নটা খুবই সোজা, কিন্তু এর উত্তরটা হজম করা বেশ কঠিন। বাংলাদেশে কোনটা বেশি মারাত্মক আকার ধারণ করেছে, একটা গ্লোবাল প্যান্ডেমিক নাকি আমাদের প্রতিদিনের রাস্তায় যাতায়াত? উত্তরটা শুনলে আপনি হয়তো চমকে উঠবেন। স্ক্রিনের দিকে একবার তাকান। শকিং, তাই না? একদিকে দেখেন গত পাঁচ বছরে কোভিডে অফিসিয়ালি মারা গেছেন প্রায় সাড়ে উনত্রিশ হাজার মানুষ, আর অন্যদিকে ডব্লিউএইচওর হিসাব বলছে মাত্র এক বছরেই আমাদের রাস্তায় প্রাণ গেছে প্রায় বত্রিশ হাজার মানুষের। মানেটা কি দাঁড়ালো? এক বছরের সড়ক দুর্ঘটনা পাঁচ বছরের মহামারীর মোট মরণকেও ছাড়িয়ে গেছে। অবিশ্বাস্য। এই যে এত বড় একটা সংখ্যা, এটাকে যদি আমরা আরেকটু ভেঙে দেখি তাহলে ছবিটা আরও ভয়াবহ হয়ে ওঠে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী বাংলাদেশে প্রতি ষোলো মিনিটে একজন মানুষ রাস্তায় মারা যাচ্ছেন। তার মানে এই যে আমরা কথা বলছি, এর মধ্যেই হয়তো কোথাও একটা জীবন নিভে গেল। প্রতি ষোলো মিনিটে একটা মৃত্যু, বুঝতেই পারছেন, এটা আর নিছক দুর্ঘটনার পর্যায়ে নেই। এটা আসলে একটা নীরব মহামারী, একটা জাতীয় স্বাস্থ্য সংকট যা আমাদের সবার চোখের সামনেই ঘটে চলেছে। আমরা কথায় কথায় রোড অ্যাক্সিডেন্ট বা সড়ক দুর্ঘটনা শব্দটা ব্যবহার করি, কিন্তু এই শব্দটা আসল সত্যিটাকে কেমন যেন আড়াল করে ফেলে। এগুলো আসলে দুর্ঘটনা নয়, এগুলো মানবসৃষ্ট বিপর্যয়। এমন বিপর্যয় যা আগে থেকেই বোঝা সম্ভব এবং চাইলেই আটকানো সম্ভব। সোজা কথায়, এগুলো আমাদের সিস্টেমের উদাসীনতার ফল। তো প্রশ্ন আসেই, কেন ঘটছে এই ভয়ঙ্কর বিপর্যয়? এমন কি কি সমস্যা আছে আমাদের সিস্টেমে যা আমাদের রাস্তাগুলোকে এক একটা মৃত্যু ফাঁদে পরিণত করেছে? দেখুন, এই সংকটের কারণগুলো বেশ জটিল। একবার কল্পনা করুন তো, একই রাস্তায় সাই সাই করে বাস চলছে, আবার তার পাশেই হয়তো একটা ধীর গতির নসিমন। এরকম প্রায় পঞ্চাশ ধরনের গাড়ি একসাথে চলছে। আমাদের দেশ অর্থনৈতিকভাবে অনেক এগিয়েছে, কিন্তু রাস্তাঘাট সেগুলো যেন সেই পুরনো যুগেই পড়ে আছে। তার উপর যোগ করুন অদক্ষ ড্রাইভার, ভুয়া লাইসেন্স আর আইনের প্রয়োগ যেটা কিনা খুবই দুর্বল। আর রাস্তার কথা তো বাদই দিলাম, কোথাও বিশাল গর্ত, কোথাও আবার এমন বিপজ্জনক বাঁক যে কিছুই দেখা যায় না। সবকিছু মিলিয়ে এ যেন দুর্ঘটনার এক পারফেক্ট ককটেল। আচ্ছা, এই বিপর্যয়ের শিকার হচ্ছে কারা সবচেয়ে বেশি? দু হাজার চব্বিশের ডেটা কিন্তু ভয়ানক একটা চিত্র তুলে ধরে। মোট মৃত্যুর প্রায় ছত্রিশ শতাংশই হলেন মোটরসাইকেল আরোহী। মানে আমাদের রাস্তায় তারাই সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে আছেন। আর ঠিক তারপরেই আছেন পথচারীরা, মোট মৃত্যুর একুশ শতাংশ। আর যে ভয়ঙ্কর সংখ্যাগুলো আমরা দেখছি, আসল চিত্রটা হয়তো এর থেকেও খারাপ। যেমন ধরেন, দুই হাজার তেইশ সালে সরকারের বিআরটিএর হিসেবে মৃতের সংখ্যা ছিল পাঁচ হাজার চব্বিশ জন, কিন্তু রোড সেফটি ফাউন্ডেশন নামে একটা বেসরকারি সংস্থার হিসেবে সংখ্যাটা সাড়ে ছয় হাজারের বেশি। এই যে বিশাল একটা গ্যাপ, এটাই বলে দেয় যে কত মৃত্যু হয়তো সরকারি হিসেবের খাতাতেই উঠছে না।
এই যে এতগুলো জীবন চলে যাচ্ছে, তার পাশাপাশি এর অর্থনৈতিক ক্ষতিটাও কিন্তু অপ্রতিম। প্রতি বছর সড়ক দুর্ঘটনার কারণে আমাদের দেশের জিডিপির প্রায় পাঁচ শতাংশ নষ্ট হচ্ছে। এটা শুধু টাকার হিসাব না, এর মানে হল হাজার হাজার পরিবার তাদের একমাত্র রোজগেরে মানুষটাকে হারিয়ে একবারে পথে বসে যাচ্ছে। এই যে পুরো দেশ জুড়ে সংকট, এর একটা জলজন্ত উদাহরণ হল চট্টগ্রাম-কক্সবাজার হাইওয়ে। চলেন দেখি দেশের এত গুরুত্বপূর্ণ একটা রাস্তা কিভাবে একটা সাক্ষাৎ মৃত্যুফাঁদে পরিণত হল। আর এই মৃত্যুর ফাঁদ নামটা কিন্তু কোনো বানানো কথা না। সেখানকার পুলিশ এবং ট্রান্সপোর্ট বিশেষজ্ঞরা নিজেরাই এই হাইওয়েকে এই নামেই ডাকেন। ভাবা যায় পরিস্থিতি কতটা গুরুতর হলে এমন একটা নাম দেওয়া হয়। কেন এত বিপজ্জনক এই রাস্তাটা? দেখুন, এটা কিন্তু বাণিজ্য, ট্যুরিজম আর নতুন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের লাইফ লাইন। অথচ এর বেশিরভাগটাই মাত্র ১৬ ফুট চওড়া একটা দুই লেনের রাস্তা। সাথে আছে বত্রিশ কিলোমিটারের পাহাড়ি এলাকা, যেখানে বাঁকগুলো এতই সরু যে উল্টো দিক থেকে কি আসছে তা দেখার উপায় নেই। লবণ বোঝায় ট্রাক চলার কারণে রাস্তা প্রায় পিচ্ছিল হয়ে থাকে, আর দ্রুতগতির বাসের সাথে ধীরগতির গাড়িগুলোকে একই লেনে চলতে হয়। সব মিলিয়ে এটা দুর্ঘটনার জন্য একদম আদর্শ একটা জায়গা হয়ে উঠেছে। এই বিপদের মাত্রাটা বোঝার জন্য সাম্প্রতিক একটা ঘটনাই যথেষ্ট। গত এপ্রিলে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে এই একটা সড়কেই পনেরো জন মানুষ মারা গেছেন। এই সংখ্যাগুলো আসলে শুধু সংখ্যা না, এগুলো এক একটা পরিবারের স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প। তাহলে এই অবস্থা থেকে বের হওয়ার উপায় কি? আলোচনাটা এখন একটা জায়গাতেই আটকে আছে। এই হাইওয়েটা কি চার লেনের হওয়া উচিত নাকি ছয় লেনের? চলেন একটু তুলনা করে দেখি। চার লেনের প্ল্যানটা হলো একটা ব্যান্ডেইটের মতো। এখানেও দ্রুত আর ধীরগতির গাড়ি একসাথেই চলবে, ফলে ঝুঁকিপূর্ণ ওভারটেকিংয়ের ভয়টা থেকেই যাবে। কিন্তু ছয় লেনের প্রস্তাবে আলাদা সার্ভিস লেন থাকবে, ফলে গাড়িগুলো ভাগ হয়ে যাবে। মাঝখানে কংক্রিটের ডিভাইডার থাকলে মুখোমুখি সংঘর্ষের কোনো সম্ভাবনাই থাকবে না। আর মাতারবাড়ি বন্দর যখন পুরোপুরি চালু হবে, তখন যে অসম্ভব গাড়ি চাপ বাড়বে, সেটা সামালোর জন্য ছয় লেনই হচ্ছে একমাত্র পার্মানেন্ট আর জীবন রক্ষাকারী সমাধান। এই যে ছয় লেনের সমাধান, এটা আসলে চারটা মূল জিনিসের উপর দাঁড়িয়ে আছে। প্রথমত সেফটি বা নিরাপত্তা। আলাদা লেন আর ডিভাইডার থাকলে মৃত্যুর হার একদম কমে আসবে। দ্বিতীয়ত অর্থনীতি। রাস্তা স্মুথ থাকলে ব্যবসা বাণিজ্য আর ট্যুরিজম দুটোই বাড়বে। তৃতীয়ত স্থায়িত্ব। সার্ভিস রোড থাকায় লোকাল গাড়িগুলো নিরাপদে চলবে। আর সবশেষে এটা ফিউচার প্রুফ, মানে আগামী কয়েক দশকের চাপ সামলানোর কথা মাথায় রেখেই এটা তৈরি হবে। শেষ পর্যন্ত এই পুরো আলোচনাটা কিন্তু শুধু রাস্তা বা লেন নিয়ে না, এটা আসলে একটা নৈতিক সিদ্ধান্তের প্রশ্ন। ব্যাপারটা শুধু ইট, পাথর, কংক্রিট দিয়ে রাস্তা বানানো নয়। পছন্দটা আমাদের করতে হবে। আমরা কি এই উদাসীনতাটাই চালিয়ে যাব, নাকি মানুষের জীবন বাঁচানোর জন্য সত্যি সত্যি কোনো পদক্ষেপ নেব?
এজন্যই ছয় লেনের এই প্রজেক্টটা শুধু একটা কনস্ট্রাকশনের কাজ না, এটা আসলে মানুষের জীবন রক্ষার একটা অঙ্গীকার, দেশের সাধারণ মানুষের কাছে একটা প্রতিশ্রুতি। তাহলে সবশেষে প্রশ্নটা কিন্তু একটাই, এই যে একটা প্রাতিষ্ঠানিক উদাসীনতা বছরের পর বছর ধরে চলে আসছে, এর আসল দামটা কি? মানুষের জীবন দিয়ে যদি এর মূল্য শোধ করতে হয়, তাহলে সেই দেনার পরিমাণটা ঠিক কত?